শিক্ষার্থী বন্ধুরা, আজ আমরা দশম শ্রেণীর এবং নবম শ্রেণীর গণিত থেকে ৩.২ অনুশীলনীর অঙ্ক দেখাবো। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, চলো অঙ্ক নম্বর 10 দেওয়া আছে m plus 1 by m সমান এ হলে m cube plus 1 by m cube এর মান নির্ণয় করো। তো আমরা এই অঙ্কটা সমাধান করব এভাবে যে যেটা দেওয়া আছে m plus 1 by m সমান এ, এটা দেওয়া আছে, এটা নিয়ে আমরা কাজ শুরু করব। তো প্রথমে আমরা এই m plus 1 by m সমান এ এর বাম পাশ এবং ডান পাশ অর্থাৎ উভয় পাশে আমরা বর্গ ঘন করব। M plus 1 by m এটাকে আমরা ঘন করব এবং ডান পাশে এ আছে এরও ঘন করব। এখানে আমরা লিখে দেব ঘন করে। তাহলে আমরা একটু সরিয়ে লিখি, এটাই a plus b whole cube, অর্থাৎ a plus b whole cube এই সূত্রটা এখন আমরা ব্যবহার করব। তাহলে আমরা এভাবে লিখব a cube plus 3 a square b plus 3 a b square plus b cube, আর ডাইনে এ কিউ আছে ওটা থেকে যাবে। তারপর আমরা এম কিউ, এই যে এম কিউ আছে এটা, আর ডাইন পাশে 1 বাই এম কিউ, এটাকে আমরা এর কাছে নিয়ে আসব 1 বাই এম কিউ। আর এই পদ এবং এই পদ অর্থাৎ দ্বিতীয় পদ এবং তৃতীয় পদ থেকে 3 এম, যদি আমরা 3 কমন নিই তাহলে কত হয় আমাদের এখানে এম আর এখানে থাকে আছে 1 বাই এম, অর্থাৎ দেখা যাচ্ছে এখানে এম স্কোয়ার আর এম কেটে যায়, তাহলে থাকে এম আর 3টা কমন নিয়ে নিলাম, আর এখান থেকেও 3 কমন নিলাম, তাহলে এখানে m by 1 by m square, অর্থাৎ নিচে একটা এম বেশি থাকে সেটা থেকে যাবে, আর এখানে থাকবে এ কিউব। এখন দেখি m cube plus 1 by m cube plus 3 m plus 1 by m, এই মানটা আমাদের প্রথমেই দেওয়া আছে, এটা সমান এ, তাহলে আমরা এখানে এ বসিয়ে দিব এবং ডান পাশে এ কিউব আছে। এরপর m cube plus 1 by m cube সমান এ কিউব আর মাইনাস হবে 3 এ।
আমাদের প্রদত্ত রাশি m cube plus one by m cube এর মান নির্ণয় করতে বলছিল, তাহলে আমাদের এটা m cube plus one by m cube সমান এ কিউব মাইনাস থ্রি এ, এটা নির্ণয় করা হয়ে গেল এবং এটাই অ্যান্সার। শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা অঙ্ক নম্বর 11 এটা সমাধান করব। X minus one by x সমান পি হলে x cube minus one by x cube এর মান নির্ণয় করো। এটা আমাদের বইয়ে দেওয়া আছে। এখন এটা সমাধান করব। সমাধান করার শুরুতে আমরা প্রথম যেটা দেওয়া আছে x minus one by x one p, এটা নিয়ে শুরু করব। তো x minus one by x one p, এখন আমরা উভয় পক্ষে সমাধান ঘন করব। X minus one by x whole cube আর ডাইনে পি কিউব। এখন আমরা কেন ঘন করব, আমাদের যেটা মান নির্ণয় করতে হবে সেখানে কিন্তু x cube minus one by x cube এর মান নির্ণয় করতে হবে বলা আছে। এজন্য আমাদের x minus one by x বাম পাশে এবং বাম পক্ষকে যদি আমরা ঘন করি তাহলেই কিন্তু x cube minus one by x cube আমরা পেয়ে যাব। এজন্যই আমরা বাম পক্ষ এবং ডান পক্ষে ঘন করব। আশা করি শিক্ষার্থী বন্ধুরা বুঝতে পারছো। এখানে লিখে দেব ঘন করে। তো এটা a minus b whole cube সূত্র থেকে আমরা ব্যবহার করব x minus one by x whole cube. তাহলে প্রথমটা x cube minus one by x cube minus three x one by x into x minus one by x সমান ডাইন পাশে পি কিউব। শিক্ষার্থী বন্ধুরা, আমরা আবার দেখি আমাদের a minus b whole cube এই সূত্রটা আমরা জানি যে এরকম আছে a cube minus three a square b plus three a b square minus b cube. তাহলে আমরা যদি এখন এ কিউব আর মাইনাস বি কিউব এক জায়গায় আনি, এ কিউব মাইনাস এই বি কিউব এবং এই পদ এবং এই পদ থেকে মাইনাস থ্রি a b common নেব। মাইনাস থ্রি a b common নিলে এখানে এ থাকে আর মাইনাস বি থাকে। আমরা জাস্ট এই নিয়মে এখানে ব্যবহার করছি যে এক্স কিউব আমাদের x cube minus one by x cube, এই যে a cube minus b cube, তাহলে x cube minus one by x cube minus three a b অর্থাৎ three x one by x into x minus one by x one p cube. তো আমরা এখন এই এক্স কিউব X cube minus one by x cube. এখন থ্রি এই এক্স আর ওয়ান বাই এক্স কেটে যাবে, এক্স এবং ওয়ান বাই এক্স এটা কেটে যাবে, থাকবে শুধু three, R x minus one by x এটার মান আমরা জানি কত, প্রথমে দেওয়া আছে p, x minus one by x one p, তো এখানে আমরা পি বসিয়ে দিব আর ডান পাশে পি কিউ। এখন x cube minus one by x cube সমান পি কিউ আর মাইনাস থ্রি পি আছে, এটা বাম পক্ষ থেকে যখন ডান পক্ষে যাবে তখন মাইনাস চিহ্নটা পরিবর্তন হয়ে প্লাস হয়ে যাবে এবং থ্রি পি। তো প্রিয় শিক্ষার্থী, আমাদের x cube minus one by x cube এটার মানই কিন্তু বের করতে বলা হয়েছিল। আমাদের যে অঙ্কটা ছিল 11 নম্বর অঙ্ক, এখানে x cube minus one by x cube, x cube minus one by x cube এর মান নির্ণয় করো। অথবা আমরা x cube minus one by x cube এর মানটা পেয়ে গেলাম কত, p cube plus three p, এবং এটা অ্যান্সার। সবাইকে ধন্যবাদ।